আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামীর রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক ঐক্য, নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে, তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার 4-5 বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে, তিন জিনিসের নাম শিবির, বেয়াদব, বেয়ামল এবং উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয়। এখন সমঝোতার স্বার্থে আপনারা এ ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন? আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয়? আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়? ডক্টর হাসান মাহমুদের মতো প্রভাবশালী বিতর্কিত আওয়ামী লীগ নেতার পুরনো ভিডিও এখনো আমরা দেখতে পাচ্ছি, যেখানে তারা আপনাদের সঙ্গে বসে আছেন। কেউ কেউ এমন মন্তব্য করছেন, যখন যারা ক্ষমতায় থাকে আপনাদের সঙ্গে, আপনারা তাদের সঙ্গে তাল মিলিয়ে চলেন। পিআর সিস্টেম আসলে কিরকম, ফ্রান্সের পিআর সিস্টেমটা কিরকম, সেইটা আলাদা একটা জটিল।
আমি তো বললাম এক একটা এক এক রকমের।
এটা লাগাতার এরকম বললেই হবে না যে এটা পিআর সিস্টেম।
সেটা
বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আনছেন, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে সাফাই গাইছি না, আমি বলছি আপনি অভিযোগ আনছেন, মানে বিএনপি চাঁদাবাজি করতেও পারে, বিএনপির দলীয় কোন্দল নিয়েও আপনি খোঁচা দিচ্ছেন। আপনি বলতেছেন জামায়াত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া শেষ, জামায়াত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, সেটাও শেষ, জামায়াত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি শেষ, জামায়াতের বিষ যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
শরীয়ত অনেক বেশি আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
কার মধ্যে? আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আছে চরমোনাই পীর সাহেব এবং খালেদ মহিউদ্দিন সাহেব। খালেদ মহিউদ্দিন সাহেব চরমোনাই পীর সাহেবকে জিজ্ঞেস করছিলেন, আপনি কি বাংলাদেশটাকে তালেবান বানাতে চান? আপনি যদি ক্ষমতায় যান তাহলে কি বাংলাদেশটাকে তালেবান বানাবেন? তালেবানে যেমন শাসন চলতেছে সেরকম শাসন প্রতিষ্ঠা কি আপনি বাংলাদেশেও করতে চান? প্রিয় দর্শক, চরমোনাই পীর সাহেব তখন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যেই সব তথ্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকের পুরো টকশোটি দেখতে থাকুন, তাহলে আপনি অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন ইরানের ব্যাপারটা হলো, যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে,
হুম হুম
ইরানের যে ভালো দর্শন যেটা শরীয়তের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরীয়তের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে।
ওকে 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 ওকে, তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
হ্যাঁ, বলতে পারেন, কোনো সন্দেহ নেই।
ওকে, এই ক্ষেত্রে একটা প্রশ্ন চলে আসে যে,
এখন আপনি প্রশ্ন করতে পারেন সেখানে কোনো সমস্যা হবে কিনা, সেই প্রশ্নগুলো স্পেসিফিক করতে পারেন।
হ্যাঁ আমি স্পেসিফিক্যালি তাহলে এই প্রশ্ন আমি স্পেসিফিকই করি যে আপনারা মানে প্রসঙ্গটা আইনা করি আর কি, আপনারা নারী বিষয়ক সংস্কার কমিশনে ঘোর বিরোধী, আপনাদের সমাবেশ থেকে এই কমিশনকে ডাস্টবিনে নিক্ষেপ করার দাবি করা হয়েছে।
এই সমস্যা হতে পারে।
আপনারা বলেছেন নারী কমিশন প্রতিটি পৃষ্ঠায় ধর্মের অবমাননা করা হয়েছে, এর সঙ্গে সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা হবে, ঢাকায় তাদের প্রকাশ্যে বিচার করতে হবে, যেন ভবিষ্যতে, হ্যাঁ হ্যাঁ, যেন ভবিষ্যতে এমন কেউ
আরো শক্ত কথা বলছি, আরো শক্ত কথা বলছি, সাহস না পায়।
এমন প্রস্তাব দেওয়ার সাহস না পায়। এই নারী কমিশনের রিপোর্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, আপনি কি মনে করেন তাকেও শাস্তির আওতায় আনা উচিত কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই হচ্ছে নারীদের অধিকারের ক্ষেত্রে আপনি আফগানিস্তানের উদাহরণ দিয়েছেন যেহেতু, সেহেতু আমি বলতেছি যে আফগানিস্তানে মেয়েরা কাজ করতে পারে না, পড়ালেখা করতে পারে না, ইন্ডিপেন্ডেন্ট অনেক কাজ করতে পারে না, বরং সৌদি আরবে অনেকে অনেক সহজে করতে পারে।
এইটা আমি
আপনারা কোনটা নিতে চান? বা এবং ইরানে অনেক মেয়েরা অনেক কাজ করে, আরব দেশের, জি, মালয়েশিয়া তো তাই, জি
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। খালিদ ভাই, আপনার নারী বলতে কোন নারী মনে করেন?
জি।
আমাদের দেশে বেদের সম্প্রদায়ের নারী মনে করেন, না চেয়েছিলাম হেসা হয়ে গেলাম বেশ্যা, এদের বাস্তবায়ন করতে চান? না তসলিমার দর্শন বাস্তবায়ন করতে চান? না সুফিয়া কামালের দর্শন বাস্তবায়ন করতে চান?
আমি নারী পুরুষের সমান অধিকার চাই শায়ক,
না ইডেন কলেজের মেয়েদের? Let me finish, আমাকে কথা বলতে দেন,
আমি নারী পুরুষের সমান অধিকার চাই, মানুষ হিসাবে নারী এবং পুরুষের সমান অধিকার চাই।
আমাকে কথা বলতে দেন ভাই।
জি জি জি,
আমি আগে আমাকে পার্থক্য করতে
আপনি আমাকে প্রশ্ন করলেন সেজন্য আমি বললাম আর কি।
না, ঠিক আছে, আমি সেই প্রশ্নটা জবাব দেব। আমি নিজে প্রশ্ন করে আমি নিজে জবাব দেব।
জি, ও আচ্ছা, বুঝতে পারিনি। জি
আমি প্রশ্ন করার পর আমি জবাব দেবো। আমি সেই প্রশ্নটা নিজেকেই করতে ধরেন আপনার মুখাত।
জি, ও ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দেশের নারীদের মধ্যে যারা মাদ্রাসায় পড়াশোনা করে, ধরেন আমার স্ত্রী কি, আমার মা কি, আমার বোন কি, আমার মেয়ে কি। এখন আমার মেয়ে, আমার বোন, আমার মা, আমার স্ত্রীর যদি কোনো, যারা বলছে চেয়েছিলাম হেসা হয়ে গেলাম বেশ্যা, তারা যদি প্রণয়ন করে, সেই নারী নীতিটা আপনি কি মনে করবেন? প্রশ্ন আপনার কাছে আমি করলাম, এটা জবাব দিবেন। দেখেন, আমরা নারীদের সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। ক্লিয়ার কাট কথা, আমরা নারীদেরকে সমান অধিকার চাই না। ধরে নেন খালিদ ভাই, আপনি আপনার স্ত্রী গেলেন বাজারে, বড় একটা ব্যাগ যদি সমান হয় তাহলে কতক্ষণ আপনার স্ত্রী টানতে হবে, কতক্ষণ আপনার টানতে হবে? কিন্তু টানে কে ব্যাগটা? এখানে আমি আমার স্ত্রীকে অগ্রাধিকার দিই,
মানে
অগ্রাধিকার দিই, এখানে আমি কষ্ট বইতে দেব না। ধরে নেন দুই মন একটা বোঝা, এটা আমি স্ত্রীর মাথায় তুলি না স্বামীর মাথায় তুলি, এখানে আমি স্ত্রীকে কষ্ট দেব না, আমি স্ত্রীর ন্যায্য অধিকার চাই। যেই আমি যদি ধরে নেন ইসলাম যদি শরিয়া যদি বাস্তবায়ন হয়, আমরা একই ঘরে দুইটা চাকরি, যেমন স্বামীও ডিসি আর স্ত্রীও ডিসি হবে আর একজনের, আর এক আমার মা বোন নায়িকা থাকবে, এরকম না। বরং যেই ঘরে চাকরি নেই, যেই নারী চাকরি প্রয়োজন, আমরা খুঁজে খুঁজে সেই নারীকে ডেকে ডেকে চাকরির ব্যবস্থা করব।
শায়ক আপনি আমাকে যখন কথা বলতে দিবেন তাহলে আমাকে দিয়েন আর কি, আমি কয়েকটা নোট নিচ্ছি, আপনি আপনি বলেন।
যেই নারী গৃহের প্রয়োজন। আমি আমার বক্তব্য শেষ করলে কথা সুবিধা হবে।
জি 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 জি।
যেমন নারীর শিক্ষা, নারীর শিক্ষা ইসলামের মধ্যে নবী আলাইহিস সালাম বলছেন আম্মাজান আয়েশার থেকে সুলুস বা নেস এলেম শেখার জন্য। আমাদের এমন কোন মুহাদ্দিস নেই যারা নারীদের ওস্তাদ মানে না। আমাদের মুহাদ্দিসদের মধ্যে নারীদের ওস্তাদ ব্যতীত কোন মুহাদ্দিস হাদিস পড়াতে পারে না। নারীর মধ্যে শিক্ষা নাই মানে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসার থেকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ব্যবসা শিখছেন এবং তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা ইসলামিক যদি হুকুমাত করতে পারি তা নারীরা বড় বড় ধনী হবে, আমরা তাদেরকে ব্যবসা বানায় দেব। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা যখন হুদায়বিয়া সন্ধির সময় কেউ, আমি সংক্ষেপে বলতেছি, কেউ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কথা অনুযায়ী হালাল হচ্ছিলেন না, তো উম্মে সালমা রাদিয়াল্লাহু পরামর্শ ক্রমে হালাল হয়েছিলেন। এখন কেউ যদি মনে করেন যে নারীবাদী মানে হলো তাকে ওই অমুকের দর্শনে চলতে হবে, এইটাই নারীদের সমান অধিকার, এইটাই মানি না। আমি মনে করি যেখানে নারীদের যতটুকু ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা দরকার, আমরা সেখানে নারীদেরকে সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব। দেখেন ইসলামের মধ্যে মিশরের এক ডক্টর একটা কিতাব লিখছেন, সেখানে 30,000 মুহাদ্দিসদের নাম দিয়ে আসেন, 30,000 মুহাদ্দিসা। নারীদের মধ্যে হাজার বড় বড় যোদ্ধা ছিলেন, কবি ছিলেন। খানসা রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মধ্যে বহুত বড় কবি ছিলেন, তিনি নারী ছিলেন। কাজী এই যে নারী নারী নিয়ে পাশ্চাত্যরা আজকে আমাদের নারী মাজাদের কোথায় নিয়ে পৌঁছাইছে দেখেন তো, আপনার পাশ্চাত্যের অবস্থাটা কি আপনি খুঁজে দেখেন। আজকে নারী অধিকারের নামে এই কয়েকদিন আগে সাভারে হত্যা করছে তার বাবাকে। এখন যদি কেউ ট্রান্সজেন্ডারের সেই নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, কেউ যদি সমকামী নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, কেউ যদি এই অমুক মানে পাশ্চাত্য নারীদের অধিকার বাস্তবায়ন করতে চান, এখন জাপানে মেয়েরা বাচ্চা নিতে চায় না, রাশিয়া বাচ্চা নিতে এখন চায় না নারীরা, কোন নারীরা এখন মানে ঘরের কথা শুনতে চায় না। আমরা এই অধিকার বাস্তবায়ন করব।
যে আপনাদের সঙ্গে জামায়াতে ইসলামীর রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক ঐক্য, নির্বাচনী ঐক্য যখন দৃশ্যমান হতে চলেছে, তখন জামায়াতে ইসলামী নিয়ে আপনার 4-5 বছর আগের বক্তব্য সোশ্যাল মাধ্যমে বা ফেসবুকে বিশেষ করে ছড়িয়ে পড়েছে, যেখানে এমনও বক্তব্য আছে ইসলাম ধ্বংস করতে জামায়াতই যথেষ্ট, ক্ষমতায় এলে জামায়াত তাদের আকীদা চাপিয়ে দিতে পারে। এ নিয়েও আপনারা বিভিন্ন সময় আশঙ্কা প্রকাশ করেছেন। আমি দেখেই বলছি যে আপনি বলছেন, কোট করছি, তিন জিনিসের নাম, তিন জিনিস অর্থাৎ শিবির, বেয়াদব, তিন জিনিসের নাম শিবির, বেয়াদব, বেয়ামল এবং উচ্ছৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয়ে শিবির হয়। এখন সমঝোতার স্বার্থে আপনারা এ ধরনের পুরনো বক্তব্যগুলিকে প্রত্যাহার করে নেবেন? আসলে জামায়াতে ইসলামের সাথে আপনাদের রাজনীতিটা কোন সুতায় গাঁথা হচ্ছে? জনাব মুফতি সৈয়দ ফজলুল করিম।
আলহামদুলিল্লাহ, আপনাকে অশেষ ধন্যবাদ, শুকরিয়া জ্ঞাপন করছি। প্রথমত আমাকে কেউ বর্জন করার জন্য বলে নাই যে আপনি এটা বর্জন করেন, আমার মেসেজ এরকম আমার কাছে আসেনি। তারপরে যে প্রশ্ন করেছেন যে আমাদের বক্তব্য জামাতের ব্যাপারে, সে ব্যাপারে কি এখনো আমরা সে অবস্থানে আছি না প্রত্যাখ্যান করছি, রোজাত করছি? দেখেন, জামাতও আমাদের ব্যাপারে অনেক বক্তব্য দিয়েছে। তাহলে দেওবন্দের ব্যাপারে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে জামাতের অনেক বক্তব্য আছে, তাসাউফের ব্যাপারে জামাতের বক্তব্য আছে। জামাত সেই বক্তব্য থেকে এক তিল পরিমাণ পিছপা হয়নি। আর আমরাও বিগত দিনে যে বক্তব্য দিয়েছি এবং আমাদের মুরব্বীরা যে বক্তব্য দিয়েছেন তার থেকে আমরা এক চুল পরিমাণ এখন পর্যন্ত আপনার সাথে কথা বলা পর্যন্ত পিছপা হয়নি। প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে আছে। এখন প্রশ্ন করতে পারেন, এই অবস্থানে থেকে আপনারা তাদের সাথে বক্তব্য কিভাবে দিচ্ছেন, একই স্টেজে আসছেন কিভাবে?
হুম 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 হুম
প্রশ্ন এখানে। আমি এটার উদাহরণ দিতে চাই, যেমন আমেরিকা ইরানের ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত থেকে আমেরিকা কোনো অবস্থায় পিছপা হয়নি।
হুম
আবার ইরান ও আমেরিকার ব্যাপারে যে বড় শয়তান বলেছে, সেখান থেকেও কিন্তু ইরান কোনো অবস্থাতেই রোজাত করেনি, তার বক্তব্যকে প্রত্যাহার করেনি। কিন্তু তারপর কোনো এক কারণে কিন্তু তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে,
হুম হুম
যুদ্ধ বিরতি চুক্তি হয়েছে।
হুম
ঠিক আমরাও মনে করি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানে থেকে কোন এক বিষয়ের উপরে আমরা ঐক্যমত হতে পারি।
হুম ওকে।
ধরে নেন আমরা 28 তারিখে যে সম্মেলন করেছি, সেখানে হিন্দু আসছে, বৌদ্ধ আসছে, খ্রিস্টান আসছে।
হুম
তার মানে এই নয় যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুরা তাদের আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম কবুল করে আমাদের মাঝে আসছে, ব্যাপারটা এরকম না।
হুম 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 রাইট।
বরং যে বিষয়ের উপরে ঐক্যমত, সেই বিষয়ের উপরে তারা ঐক্যমত পোষণ করার জন্য এসেছে।
হুম হুম ওকে।
ঠিক আমরাও মনে করি জামাত আমাদের ব্যাপারে যে আকীদা বা বিশ্বাস রাখে, যে বক্তব্য তাদের আছে, আমরাও জামাতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছে এবং যে আকীদা বিশ্বাস রাখি, সে প্রত্যেকে প্রত্যেক অবস্থানে আছে।
ওকে।
বাকি আগামী বাংলাদেশকে গড়ার জন্য,
হুম হুম
এই জাতিকে বাঁচাবার জন্য, ইসলাম দেশ মানবতা রক্ষার জন্য আমরা শুধু জামাত না, আমাদের ঘোষণা ছিল ইসলাম দেশ মানবতা।
হুম হুম
এই মূল তিন ভিত্তিতে যদি বামপন্থীরাও কেউ জোট করে, অ্যালায়েন্স করে, নির্বাচনে সমঝোতা করে, আমরা তাদের সাথে করতে রাজি।
হুম হুম ওকে,
কাজে এই
এটি পরিষ্কার। অর্থাৎ মানে আপনি খুব চমৎকার করে বলেছেন যে অর্থাৎ আমেরিকা এবং ইরান যেরকম মত ভিন্নতা থাকা সত্ত্বেও তাদের মধ্যেকার আলাপ আলোচনা এবং সমঝোতা চলছে, সেমনিভাবে ইসলামী আন্দোলন এবং জামাতে ইসলামী আলোচনায় বসছে বা তাদের পরবর্তী রাজনৈতিক কার্যক্রম এগিয়ে নিচ্ছে, কিন্তু আপনাদের ডিফারেন্সটা ঠিকই আছে, এর থেকে এক চুলো আপনারা সরে আসেন নাই। ওকে
একটি তারাও নড়ে নাই, আমরাও নড়ে।
ওকে, এখন নিশ্চয়ই দর্শকরা বিবেচনা করবেন। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। আমরা যখন অন্য দলের রাজনীতিবিদদের, বিশেষ করে সর্বশেষ আমরা যাদের সাথেই কথা বলেছি, অর্থাৎ এনসিপি বা তাদের সমন্বয়কদের নেতাদের আয় ব্যয় নিয়ে যখন আমরা প্রশ্ন করি, তখন অনেকেই বলেন যে অন্য রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলিকে আমরা একই প্রশ্ন করি কিনা। তাই আমরা আপনাদেরও এই প্রশ্ন করতে চাই। সবশেষ এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয়? আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন, নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন? অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়? জনাব মুফতি ফজলুল করিম।
যেমন ধরেন আমরা একজন দিনদার, আমি একজন মুসলমান,
জি জি
আমার মূল পরিচয় একজন মুসলমান।
জি।
মুসলমানের কাজ হলো দাওয়াত।
হুম
কাদের মাঝে দাওয়াত দেব? উখরিজাত লিন্নাস, গোটা মানবের কাছে দাওয়াত দেয় আমাদের দায়িত্ব।
হুম হুম
এক কথা, যেহেতু আমি মুসলমান, ইসলাম পালন আমার দায়িত্ব। ইসলামের মধ্যে যাহা কিছু আছে সবকিছু আমি পালন করব।
হুম হুম
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলেমা আছে, ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে, মানুষকে সেবা করা, অন্যায়ের মোকাবেলা করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা।
হুম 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 হুম
অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় একজন মুসলমানের কাজ।
হুম
সেই হিসাবে আপনি আমাকে একজন মুসলমান বলতে পারেন।
হুম
মুসলমানদের মধ্যে ব্যবসা আছে, বাণিজ্য আছে। যেমন আমি একজন ব্যবসায়ী, আমার ফাইজান কোম্পানি আছে, আমার নিজের ফিল আছে, আমি ব্যবসায় কিছু সময় দিই, আমার সময়কে আমি পাঠ করি, ভাগ করে নিই।
হুম। ওকে।
আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি, আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি। অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয়, দাওয়াতি কাজে থাকি আমরা সারা বছর।
ওকে।
আমাদের সারা বছর প্রতিদিন আমাদের সময়সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো, কালকে কোথায় থাকবো, এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো, এটা সবাই আমাদের জানে।
হুম। হুম। স্বাভাবিক। মানে
কাজেই আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন, আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারেন।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা, মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেই দল থেকে, সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা একটা মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই, নেই না।
আচ্ছা।
যেমন এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার 1 লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও 1 লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম।
নিজের পয়সায় গেছি, নিজের পয়সা আসছে।
কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে 50 লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না 50 লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, 50 লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা?
কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
বাকি টাকা
সব নিজেরা, প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে
প্রত্যেকে প্রত্যেকে
আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
হুম। হুম। আচ্ছা।
এই চাঁদা এবং ইয়ানত দান।
জি।
আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই, আমাদের সামনে কি আসে?
জি। জি।
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না,
জি। দেয় দেয়, জি,
এই গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
তাই চলে। না, আমাদের প্রশ্নটা, কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু সেটা এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন, আপনি যদি আমার থেকে 10 টাকা দেন, আপনি যদি আমাকে 10 টাকা হাদিয়া দেন, এমনি দেন,
হুম হুম হুম
আর যদি 10 টাকা আপনার থেকে জোর করে নেই, এই 2 টাকার মধ্যে পার্থক্য আছে।
হুম অবশ্যই পার্থক্য আছে।
এই পার্থক্যটি এখানে।
না না না, দাঁড়া হুজুর, আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 না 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 না, জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোনভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক, মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায়। অস্বীকার করে।
সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টির প্রধান হিসাবে বা হুম হুম জি জি
একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত, একটা দল। যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াল।
হুম আচ্ছা হুম ওকে, মানে যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা বা
শুধু তাই নয়, না না না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মোহাব্বত করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
হুম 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 অনেকে বলেন যে না, আমি এটা পরিষ্কার হয়েছে, অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা, মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন?
আর একটা হলো
এই টাকাটা কি ট্যাক্সেবল, মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে?
না, আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই,
আচ্ছা
আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
ওকে
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
হুম হুম আচ্ছা
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে ওকে ওকে
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা, ধরে নেন অল অফ বা আপনাকে জানাতে হবে কিনা।
ওকে, আমি এই ব্যাপারে পরিষ্কার।
এবং এখানে আরেকটা কথা বলি, এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আয়ু মাদ্রাসার,
আমরা জি জি হুম হুম ও খরচ মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করে দিই।
আচ্ছা ওকে আচ্ছা, পরের প্রসঙ্গে আসি। ৫ আগস্টে পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার, কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পেছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে। একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন, সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি, এমনকি জামায়াতও। বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে ১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না। আমি যদি আপনাদের দলের কথা বলি, সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা, এই বিষয়ে আপনার মতামত কি? মানে এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমি এইভাবেই দেখবো। আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না।
হুম
ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না। আমি মনে করি 10 বছর বা 5 বছর এটা কোনো সাবজেক্ট না। চোর যদি একজন একদিনও ইসে থাকে, চেয়ারে থাকে, সে চুরি করবে।
হুম হুম
দুর্নীতিবাজ যদি একদিনও মানে চেয়ারে থাকে, সে দুর্নীতি করবে। আর ভালো মানুষ যদি 100 বছরও চেয়ারে থাকে, সে দুর্নীতি করবে না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো, চেয়ারে বসছে কে?
হুম হুম।
চেয়ারে বসতেছে কে? আমার মূল প্রশ্ন এখানে, কে থাকবে কে থাকবে না আমার দেখারই বিষয় আমার।
না, কিন্তু
যদি চোর 5 বছর থাকে সে চুরি করবে, 10 বছর থাকে চুরি করবে। একটা দেশ লুট করতে কয় বছর লাগে? যদি চোর থাকে 5 বছর যথেষ্ট। সে 10 বছর আপনি সময় দেবেন কেন?
কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে, না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শের উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, একটা কাঠামোর উপরে, নীতিমালার উপরে।
কিসের কিসের উপর? নীতির উপরে। আচ্ছা
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না।
আচ্ছা।
ইসলাম কি বলছে? ওয়াশাবিরুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ।
হুম।
মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি, চাপিয়ে দেই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ করা, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক, কিন্তু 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 শায়ক, আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায়।
যদি মশওয়ারার
কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না। আমি উদাহরণ দিচ্ছি না, নাম নিচ্ছি না, সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন।
হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই।
আপনি আপনিও আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না। তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো?
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ।
মানে
প্রিয় দর্শক, আজকের মতো আমাদের এই টকশোর অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো টকশোর ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী টকশো ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।